থার্টি ফার্স্ট নাইটের নিরাপত্তা কঠোর অবস্থানে পুলিশ। আইন অমান্য করলে mobile court সহ জেল জরিমানার কথা বলছে DMP. এছাড়া ঢাকায় অতিরিক্ত তিন হাজার পুলিশ মোতায়েন থাকবে। সন্ধ্যার পর উন্মুক্ত স্থানে কোনো ধরনের অনুষ্ঠান, সভা সমাবেশ, গণজমায়েত, নাচ গান, সাংস্কৃতিক অনুষ্ঠান, র‍্যালি ও শোভাযাত্রা করা যাবে না। কিছুক্ষণ আগে এক রিটের প্রেক্ষিতে হাইকোর্ট থেকেও এই নির্দেশনা দেওয়া হয়েছে সব ধরনের অবৈধ গণজমায়েত বন্ধের।
এবারের প্রেক্ষাপট কিছুটা ভিন্ন। পাঁচ আগস্ট ক্ষমতার পট পরিবর্তনে আইনশৃঙ্খলা রক্ষায় পুলিশের পাশাপাশি মাঠে আছে সেনাবাহিনী। থার্টি ফার্স্ট নাইট ও ইংরেজি নববর্ষ দুই হাজার পঁচিশ উপলক্ষে বিশেষ নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে।
অতিরিক্ত পুলিশ কমিশনার ক্রাইম এবং জেলা।
সকালে DMP মিডিয়া সেন্টারে এক সংবাদ সম্মেলনে এগারো দফা নির্দেশনা জানায় DMP.
এবং আমরা কিছু পয়েন্টে টার্গেট করেছি, যেমন Dhaka বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক একটা বেশি ডিপ্লয়মেন্ট থাকবে, গুলশান কেন্দ্রিক বেশি ডিপ্লয়মেন্ট থাকবে।
বলা হয়, Dhaka মহানগর এলাকায় যে কোনো ধরনের আতশবাজি, পটকা ফোটানো ও ফানুস ওড়ানো নিষিদ্ধ। আর পরিবেশ অধিদপ্তর জানায়, শব্দ দূষণ ও আইন অমান্য হলেই মোবাইল কোর্টে জরিমানা সহ আইনি ব্যবস্থা নেওয়া হবে।
আমাদের এই যে তিনশো ফিট যে রাস্তাটা এখন হয়েছে বসুন্ধরার পাশ দিয়ে, ওইদিকে এই বাইকারগুলো রাতের বেলা উল্টাপাল্টা গাড়ি।
পর্যাপ্ত সংখ্যক ম্যাজিস্ট্রেট ডিপ্লয়েড থাকবে। আমরা কিন্তু সমগ্র দিনব্যাপী এমনকি রাত্রেও আমাদের কর্মকাণ্ড অব্যাহত থাকবে। বিধিমালার ব্যত্যয় ঘটালে অর্থাৎ শব্দ দূষণ সৃষ্টি হলে তার কি শাস্তি হবে, শাস্তি আপনারা জানেন।
উত্তরার দিকে দিয়াবাড়ি আঠারো নম্বর সেক্টর, যেটা ওই মেট্রো রেলের নিচ দিয়ে, ওখানে কিছু রেস্টুরেন্ট টেস্টুরেন্ট বসে, বিকালে ওখানে ঘুরতে যায়, ওখানে একটা সমাগম হবে বলে আমরা মনে করতেছি। ওইদিকে বেশি ডিপ্লয়মেন্ট থাকবে, কম বেশি Dhaka শহরের সব জায়গায় ডিপ্লয়মেন্ট থাকবে, কিছু কিছু পয়েন্টে বেশি থাকবে। একসাথে কয়েকটা পটকা সংযুক্ত থাকে, ওই ক্রমান্বয়ে পড়তে থাকে, এইটাই বোঝানো হয়েছে।
DMP জানায়, একত্রিশ ডিসেম্বর সন্ধ্যা থেকে পরদিন সকাল আটটা পর্যন্ত Dhaka মহানগরের সব বার বন্ধ থাকবে।
এই ক্লাস্টার বোমা বলতে ওই যুদ্ধক্ষেত্রের ক্লাস্টার বোমা না।
গুলশান, তিনশো ফিট, বনানী, বারিধারা ও উত্তরা আঠারো নম্বর সেক্টর সহ একুশটি পয়েন্টে থাকবে
ধন্যবাদ।
আপনি প্রশ্ন করেছেন ঠিক, প্রথম অংশ আমার এডিশনাল কমিশনার অফিস জবাব দেবে, দ্বিতীয় অংশ আমি জবাব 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 দিচ্ছি।
বিশেষ চেকপোস্ট। সীমিত থাকবে এসব এলাকার জনসাধারণের চলাচল। মোতায়েন থাকবে অতিরিক্ত তিন হাজার পুলিশ। Dhaka বিশ্ববিদ্যালয় এলাকায় রাত আটটার পর বহিরাগত প্রবেশ নিষিদ্ধ থাকবে।
সেটা সারা পৃথিবীতে হয়, ঠিক আছে, সারা পৃথিবীর অধিকাংশ দেশে এটি নববর্ষ, আমাদের নয়। দ্বিতীয়ত, আমরা এবছর পারি নাই, পরিবেশ উপদেষ্টা মহোদয় আমাকে বলছিলেন, কিন্তু আমরা এবছর পারি নাই, আগামী বছর ইনশাল্লাহ করব। সেটা হলো সারা শহরে নয়, আপনি একটি নির্দিষ্ট স্থানে এই কাজটি করবেন।
হাতির ঝিলে সন্ধ্যার পর কোনো অনুষ্ঠান করা যাবে না, তবে আবাসিক হোটেলে সীমিত পরিসরে অনুষ্ঠান করা যাবে। Arafatur Rahman, Independent News, Dhaka.